চমৎকার খেলে থাকেন ঢাকা প্রথম বিভাগের এই ফুটবলার।
আপনারা দেখছেন ABN 24 সংবাদ। সীমান্তবর্তী এলাকা দিনাজপুরে বিরামপুর উপজেলার যুব সমাজকে মাদকের আগ্রাসন থেকে দূরে রাখতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদ আবু সাঈদ ও মুগ্ধর স্মৃতির আলোকে বিরামপুর পাইলট হাই স্কুল মাঠে ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। বিরামপুর যুব ব্রাদার্স ফুটবল একাডেমির পরিচালক ফুটবলার অমিত হোসেনের আয়োজনে পৌর কাউন্সিলর মোজাফফর রহমানের সভাপতিত্বে খেলার শুভ উদ্বোধন করেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু। এ সময় পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান আলী, বিরামপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কামরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক রিপন মানিক চৌধুরী, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ক্রীড়াপ্রেমী অনুরাগী ব্যক্তিবর্গসহ অনেকে উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় টাইব্রেকারে জয়পুরহাট 5-2 গোলের ব্যবধানে বগুড়া গাবতলীকে পরাজিত করে। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।